কষ্টটা নষ্ট হয়ে যাবে, হালকা করে করতে হবে।
হয়েছে।
হুম।
হাফটা কি কালার করি?
দেখো কোন কালার ভালো লাগবে, অরেঞ্জ করতে পারো।
না, অরেঞ্জ করবো না। কোন ছোট করি? কি সত্যি হয়তো তুলি রং ভালো, আপনাদের বলে দিচ্ছি, আপনারা কিনলে তুলি রং কিনবেন। সহজ দুবার চারবার ভিজাবেন, প্রথমে ভিজিয়ে রং হিসাবে হালকা একবার চোবাবেন, আবার একটু রঙ নিয়ে করবেন, আবার কেন বলছি নিলে তুলি রং নেবেন বন্ধুরা। এই যে আমি যে কালারটা করছি আপনারা তো দেখছেন, হালকা হালকা আসছে, মানে সব রঙের চেয়ে এই যে এগুলো দেখছেন না, সব রঙের চেয়ে পুরো হয়ে যায় রং করলে। এটা তেমন না, এটা হলো করলে হালকা হালকা থাকছে। দেখুন আপনাদের সামনে করে দিলে পয়সাও বাঁচবে আপনাদের, আবার আপনারাও ভালোভাবে রং করতে পারবেন। ওই জন্য বলছি কিনলে তুলি রং কিনবে। দেখি এখন ভালো হয় নাকি এটা। এই জায়গাটা কালোই দিয়ে দিবেন, ভালো লাগবে। আর বর্ডার কালো দেবো কি না মা, কালো দেবো ওই জায়গা?
তোমার যেটা ভালো লাগে দাও।
কালোটা তো ডিপ হয়, নীল রং দেবো না বর্ডার মাসিদের নীল রংটা কই গেল? এটা না,
হুম।
নীল রং, বেগুনি দিয়ে আর কি করা যাবে?
এটা কি বলুন তো, কমেন্ট করে জানাবে। যদি না জানাতে পারে আমি বলে দিচ্ছি, এটা হলো ল্যাম্প। আপনাদের কে কে ভাল লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যদি এমন আঁকতে চাও তাহলে আমার এই ভিডিও দেখে আপনারা আঁকতে পারেন। এমনি বোঝাচ্ছে না। হয়েছে?
হুম।
হয়ে গেছে।
তাহলে এটা কি হলো?
ল্যাম্প।
কেমন হয়েছে বন্ধুরা বলবে, তাই তো?
হ্যাঁ।
তো অবশ্যই কমেন্ট করে জানিও। ওর ল্যাম্পটা আঁকাটা তো দেখাতে পারলাম না, রং করাটা দেখালাম, আর কালার নিজেরাই নিজেই চুজ করেছে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। চলো টাটা বলে দাও।
টাটা। আবার।